পরীক্ষার পরে যদি তোমার এই আফসোসটুকু হয়, ইস রে আমি যদি আমি যদি লাস্ট এই কয়েকটা দিন আর একটু বেশি পড়াশোনা করতাম, জাস্ট আর একটু বেশি সিরিয়াস হতাম, হয়তোবা আজকে আমি আমার পরীক্ষাটা ভালো হতো, হয়তোবা আজকে আমি আমার স্বপ্ন, কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাতে পারতাম, আমি আমার লক্ষ্য অর্জন করতে পারতাম, আমি আমার স্বপ্নের ক্যাম্পাসে চান্স পেতাম। জাস্ট এই যে ছোট্ট একটা জিনিস না, পরীক্ষার পরে বা যখন তোমার রেজাল্ট দিবে, রেজাল্টের পরে জাস্ট এই ছোট্ট একটা আফসোস তোমাকে তিলে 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 শেষ করবে। তুমি তোমার নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি কি তোমার সর্বোচ্চ পরিশ্রমটুকু করতেছো? তুমি কি তোমার বেস্ট পরিশ্রমটুকু করতেছো? দেখো তো দৈনিক তুমি কয় ঘন্টা পড়াশোনা করো? সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা। তুমি কি চাইলে আর দুইটা ঘন্টা বেশি পরিশ্রম করতে পারতে না? একটা দিনে সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। দেখো তো আজকের দিনে তুমি ঠিক কয় ঘন্টা সময় নষ্ট করছো, গতকালকে তুমি ঠিক কয় ঘন্টা সময় নষ্ট করছো। তুমি কি চাইলে এই সময়টা কাজে লেগে আরেকটু বেশি পড়াশোনা করতে পারতে না? আর কিছুদিন পরে তুমি জানো তোমার পরীক্ষা একবারেই সন্নিকটে, কেন তুমি সময়কে নষ্ট করতেছো? কেন তুমি সময়কে অবহেলা করতেছো? আর কিছুদিন পরে পরীক্ষা দিবা, পরীক্ষার পরে যদি তোমার এই আফসোসটুকু হয়, ইস রে আমি যদি আমি যদি লাস্ট এই কয়েকটা দিন আর একটু বেশি পড়াশোনা করতাম, জাস্ট আর একটু বেশি সিরিয়াস হতাম, হয়তোবা আজকে আমি আমার পরীক্ষাটা ভালো হতো, হয়তোবা আজকে আমি আমার স্বপ্ন, কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাতে পারতাম, আমি আমার লক্ষ্য অর্জন করতে পারতাম, আমি আমার স্বপ্নের ক্যাম্পাসে চান্স পেতাম। জাস্ট এই যে ছোট্ট একটা জিনিস না, পরীক্ষার পরে বা যখন তোমার রেজাল্ট দিবে, রেজাল্টের পরে জাস্ট এই ছোট্ট একটা আফসোস তোমাকে তিলে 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 শেষ করবে। তাহলে এই সময়টা তুমি কেন নষ্ট করতেছো? কেন অবহেলা করতেছো? কেন তুমি সময়ের গুরুত্ব দিচ্ছ না? কেন তুমি সময়কে মূল্যায়ন করতেছো না? সময়ের কত দাম তুমি কি জানো না? আমি জানি না তোমার চান্স হবে কি হবে না, বাট একটা সময় পরে যখন পরীক্ষা দিবা, পরীক্ষার পরে অথবা রেজাল্টের পরে যাতে এই আফসোসটা করা না লাগে, ইস ইস আমি যদি আরেকটু বেশি পড়তাম তাহলে হয়তোবা আমার চান্স হয়ে যেত, আমার হয়তোবা কাঙ্ক্ষিত স্বপ্ন আমি পৌঁছাতে পারতাম। এই আফসোসটুকু যাতে তোমার না করতে হয়। সো এই লাস্ট আর কয়েকটা দিন নিজের জান দিয়ে দাও, নিজের সর্বোচ্চ পরিশ্রমটা করো, নিজের বেস্ট আউটপুট দাও, সর্বোচ্চ পরিশ্রম করো, সেরা পরিশ্রমটুকু করো, সর্বোচ্চ পরিশ্রম করো, যাতে আর কিছুদিন পরে তোমার চান্স হোক না হোক এটা আল্লাহর উপর, তুমি পরিশ্রম, যাতে আর কিছুদিন পরে তোমার আফসোসটুকু না করতে হয়, ইস রে আমি যদি আরেকটু পড়তাম, আমি যদি আরেকটু বেশি সিরিয়াস হতাম, হয়তো আমার চান্স হয়ে যেত। সে আফসোস করা যাবে না, এই আফসোস রাখা যাবে না জীবনে, আজীবন তোমাকে তিলে তিলে শেষ করবে। সে লাস্ট টাইম নিজের বেস্ট পরিশ্রমটুকু দাও, যাতে করে বলতে পারো চান্স হয়েছে না হয়েছে পরের বিষয়, বাট আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রমটুকু করছি।